আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে রুই মাছ দিয়ে লাউয়ের রেসিপি তৈরি করে দেখাবো। এই তো আমি ফ্রেশ কয়েক পিস রুই মাছ নিয়েছি। এর মধ্যে প্রথমে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এর মধ্যে আমি একটা কচি লাউ নিয়েছি। দেখুন লাউয়ের শেপটা আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবে কেটে নিতে পারেন। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। এই তো এখানে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ আধ ভাঙ্গা মরিচের গুঁড়া নিয়েছি, আবারও হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে জিরা গুঁড়া, জিরা এবং রাঁধুনি দুইটা মিল করে নিয়েছি, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে একটু পানি মিশ্রণ দিয়ে দেব। এখন ভালোভাবে একটু গুলিয়ে নেব। এরপরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়েছি। এরপরে সেই মেখে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো মাছ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি পুরো 5 মিনিটের মতো এক পাশে ভেজে নিলাম, অপর পাশটা এখন আমি ভেজে নেব। এই তো দেখুন মাছগুলো একটু হালকা কালার করে ভেজে নিয়েছি। এভাবে আবারও আমি 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব। এখন আমি তুলে রাখবো। সবগুলো মাছ তুলে নেওয়ার পরে আবারও ওই ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে 4টি পেঁয়াজ কুচি নিয়েছি, একটু ভালোভাবে ভেজে নেব। এই তো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে মিশ্রণটা করে নিয়েছিলাম সেই মিশ্রণের গোলাটা এখন দিয়ে দেব। এতে মশলাগুলো পুড়ে যাবে না এবং কালারটাও ভালো আসবে। এই তো এখন আমি আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি মিডিয়াম হিটে রেখে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি সবগুলো মাছ দিয়ে দিব। এখন মশলার সঙ্গে মাছগুলো আমি একটু মিলিয়ে নেব। এই তো সবগুলো মাছ এখন মিলিয়ে নেওয়া হয়ে গেছে। আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে অপেক্ষা করব। মাছের এক পাশটা হয়ে গেছে, আমি এখন অপর পাশটা একটু হালকাভাবে নেড়ে নেব। এই তো দেখুন মাছের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এইভাবে একটু কড়া কড়া করে ভেজে নেব। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব, পুরো 1.5 কাপ পরিমাণ। আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব।
এই তো মাছগুলো 2 থেকে 3 মিনিট সময় ফুটিয়ে নেওয়ার পরে আমি এখন নামিয়ে ফেলবো। এবং সবগুলো মাছ নামিয়ে নেওয়ার পরে আমি ওই মশলার মধ্যেই লাউটা দিয়ে দেব। এই ঝোলের মধ্যে আমি সেই কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে লাউগুলো একটু ভালোভাবে মিলিয়ে নেব মশলার সঙ্গে। আর এখানে আমি 1 চামচ পরিমাণ আমি লাউয়ের জন্য লবণটা ব্যবহার করব। যেহেতু মাছের মধ্যে লবণটা দিয়েছি, এখন লাউয়ের পরিমাণ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ভালোভাবে 2 থেকে 3 মিনিট নেড়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসছি। এখন লাউটা আমি ভালো করে একটু মিলিয়ে নেব। এই তো ভালোভাবে আবারও লাউটাকে কষিয়ে নিচ্ছি। পানিটা যেহেতু শুকিয়ে এসেছে আর লাউ থেকে অনেকটা পরিমাণ পানি বেরিয়ে এসেছিলো। আবারও আমি ঢাকনা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিট সময় ধরে। দেখুন আবারও লাউটা আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখন ঝোলের জন্য পানি অ্যাড করব 1.5 কাপ পরিমাণ। আবারও ভালোভাবে একটু পানির সঙ্গে মিলিয়ে নিলাম। একটু ফুটিয়ে নেওয়ার পরে আমি সেই রান্না করে রাখা মাছটা দিয়ে দেব। দিয়ে আবারও লাউয়ের সঙ্গে মাছটা মিলিয়ে নেব। এখন লাউ এবং মাছ আমি 4 থেকে 5 মিনিট সময় ধরে এখানে রান্না করে নেব। মাছ রান্নাটা প্রায় আমার শেষের দিকে। আবার একটু মাছটা এপিট ওপিট করে নিচ্ছি যেন মশলাটা ভালোভাবে মাছের গায়ে যায়। এরপরে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব। আর রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এই অবস্থাতে কিছু ধনিয়া পাতা আমি দিয়ে দিলাম। এইভাবে যদি আপনারা রান্না করেন অবশ্যই খেতে ভালো লাগবে। আশা করি সকলের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। এই তো আমি 10 মিনিট সময় ধরে রান্না করার পরে এখন নামিয়ে ফেলবো এবং পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।